আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, পলাতক হাজির করা। কেউ যদি পালিয়ে চলে যায় আপনার পরিবার থেকে, আপনার ভাই বোন বা যে কেউ চলে যেতে পারে, ঘরের কেউ সদস্য, আপনার স্ত্রী চলে যেতে পারে, আপনার স্বামী চলে যেতে পারে, আপনার অফিস থেকে কেউ পালিয়ে চলে যেতে পারে, অথবা আপনার দোকানের কর্মচারী চলে যেতে পারে, আপনার কোনো জিনিসপত্র নিয়ে ধরেন চলে গেছে। এক কথায় যে কোনো পলাতক ব্যক্তিকে হাজির করতে পারবেন, ঠিক আছে? তো প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। তো এই পলাতন পলাতক হাজির করার বিদ্যা প্রয়োগ করার পর সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক হাজির হতে হবে, না না হলে তার মুখ দিয়ে রক্ত বের হয়ে সে কিন্তু প্রাণে মারা যাবে। মানে হাজির হইতেই হবে, এছাড়া কোনো রাস্তা নেই। নকশার উপরে পলাতকের নাম দুই কর্নারে দুইবার লিখতে হবে, ডান তারপর নিচে দুই দুই কর্নারে দেখা ঘরের একজনের নাম বা আপনি যে হাজির করবে তার নামটা লিখে দিলে হবে। এটা একটা মঘা নকশা, আপনাকে লিখতে হবে শনি বা মঙ্গলবার দিনে লিখতে হবে। অরিজিনাল ভোজপাতার মধ্যে অরিজিনাল কেশর আর চন্দনের কালি একসাথে মিশিয়ে আপনাকে লিখতে হবে। লেখার সময় একা নির্জনে সাইলেন্ট একটা প্লেসে বসে লিখবেন, আপনি ছাড়া পৃথিবীর কাউ কেউ জানে না এরকম, আপনি ছাড়া, আপনার আল্লাহ ছাড়া আর কেউ জানবে না এরকম মানে নিয়ত করে লিখবেন। খুবই গোপনীয়তার সাথে লিখবেন যে আপনি এই প্রসেসটা করতেছেন। নকশা যখন লেখা শেষ হয়ে যাবে, তারপর সেই নকশাটা আপনাকে একটা লাল কাপড়ে ঢুকাবেন, ঢুকিয়ে কালা সুতা দিয়ে একুশটা পেজ দিয়ে বাঁধবেন। মানে লাল একটা কাপড়ের মধ্যে ঢুকালেন, তারপর কালো সুতা দিয়ে একুশটা পেজ দিয়ে বেঁধে আপনাকে কোনো গহীন জঙ্গল, মানে যেই জঙ্গলে সচরাচর মানুষ কম যায় বা যায় না এরকম, সেরকম কোনো বনে বা জঙ্গলের মধ্যে আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। বেশ, কাজ শেষ। তিন থেকে সাত দিনের মধ্যে সে যেখানেই থাকুক উপস্থিত হইতেই হবে। সে যদি উপস্থিত না হয় তাহলে তার নাক মুখ দিয়ে রক্ত শুরু বের হওয়া শুরু হবে এবং একটা সময় সে প্রাণে মারা যাবে। সো তার আসতেই হবে, এটা একদম নিশ্চিত থাকতে পারেন। ধন্যবাদ।